তুই কি ভেবেছিলিস ফোকলা, ছুঁচ হয়ে ঢুকে সন্দীপের ক্ষতি করবি আর আমরা বুঝতেও পারবো না? আমাদের জানে বা নেওয়া হয়ে গেছে, তোর পেছনে ব্যাক করে একটা লাথি। ফোকলা, তোর পেছনে একটা ক্যাত ক্যাত করে লাথি। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আর একটা ভিডিও নিয়ে। এই যে ফোকলা, যে বড় দোগলা, সেটা যে আমরা জানি, ও ভেবেছে আমরা জানি না। ওই যে বলেছি তোর পাশে আছি, সন্দীপের পাশে আছি বলে তোর পাশেও আছি, এইভাবে বলে গেছি, আর ও সব দিয়ে দিয়েছে। আমাদের তো এটাই দরকার ছিল রে ফোকলা দোগলা। এখন তুই আবার ভাবছিস তোকে তেল মারবো, আয় রে আয়, সন্দীপের পাশে দাঁড়াবি, আয়, এই করবি সেই করবি, চল হাট হাট। তুই আর গামলা যে এক হবি সেটা আমরা জানতাম, বিশ্বাস কর। তাই তুই ওই সময় আঘাত পেয়েছিলিস না কুন্ডুর সাথে দেখে, তাই তুই এসেছিলিস, আমরা সেটাও জানতাম। আমরা জানি যখনই এদিকে সেটিং মেটিং হয়ে যাবে, ওই যে চোখের জলে ভাসিয়ে দিলাম, ফোনে চলছিল না, আমি তো এসে বলে গেছিলাম ভিউয়ার্সদেরকে, বন্ধুরা চলছে, আবার ভাব হবে, হয়ে গেল। তা তুই কি ক্ষতি করতে পারিস সন্দীপের না পারিস সেটা আমরা জেনে গেছিলাম, তাই আমাদের দরকার ছিল, দরকার মিটে গেছে। তুই কি ভেবেছিলিস তোর পাশে দাঁড়াবো? এটা না বললে তো তুই দিতিস না সব কিছু। আর যেগুলো যেগুলো দিয়েছিস এখনও তো সোশ্যাল মিডিয়াতে ওগুলো দেখায়নি, কারণ ওগুলো তো আইনের আওতা, মানে যাই হোক সব বলা যাবে না বন্ধুরা, তারপরে সোশ্যাল মিডিয়া হবে। ফোকলা এই দোগলা, কাদেরকে কি কি দিয়েছিস আমার জানার দরকার নেই, কিন্তু আমাদের কাছে সেই রাতে কি দিয়েছিলিস দোগলা, ফোকলা একটা দোগলা, বুঝেছো? এই গামলা যেমন একটা নোংরা গামলার মধ্যে সবাই হাত ধুতে পারে, জানো তো, এই গামলা হলো সেই গামলা, সবাই হাত ধোবে চলে যাবে। সেই ওই যে সোনাগাছি বেশ্যাপট্টিদের ওই যে থাকে না, যা করার কর, ভালোবাসা কিছু নেই, ওটাই হলো এদের ক্যারেক্টার। এ যেখানেই গর্ত পাবে সেখানেই চলিয়া যাইবে ফোকলা দোগলা, বুঝেছো? ভ্যাট করে একটা লাথি, চল হাট, তোর পাশে দাঁড়াবো। যে কিনা একটা ছোট্ট শিশুর কাছ থেকে মাকে কেড়ে নিয়েছে, তাকে বুঝিয়ে তার কাছে রাখতে পারেনি, এবং একটা ছোট্ট শিশুর মুখ থেকে সে দুধ খেত, দুধ না খেয়ে ঘুমাতো না, সেই দুধটা কেড়ে নিয়েছে মুখ থেকে, তাকে সাপোর্ট করবো কি করে ভেবেছিলিস রে? আমাদের যেটুকু দরকার ছিল না সেটুকু দিয়ে দিয়েছিস, আমাদের এটুকুই দরকার ছিল। ওই যে বলেছি তোর পাশে দাঁড়াবো, তোর হয়ে লড়াই করবো, তুই তো একদম বিশ্বাস করে নিয়েছিলিস, তাই না ফোগলা দোগলা? এই দোগলা, তুই যে নোংরামোটা আবার করবি গামলার সাথে আমরা জানি, আর গামলাও তোর সাথে, তোর তো সবই নোংরা, তোদের ক্যারেক্টারটাই তো এরকম। এ মা ফোকলা, তুই ভেবেছিলিস অনেক কিছু, কিন্তু সেইটাতে যে জল ঢেলে দিয়েছি ফোকলা, তুই ভেবেছিলিস আমরা টেরও পাবো না, না আমরা বুঝতেও পারবো না, তলে তলে মিল করে নিবি আর ছুঁচ হয়ে ফাল হয়ে বেরোবি, সন্দীপের ক্ষতি করবি, কিন্তু সেটা তো আমরা বুঝে গেছি। আমরা জানেবার নিয়েছি আর ভ্যাক করে ভ্যাক করে লাথি মেরেছি, হ্যাঁ পেছনে ফুটবলের মতো, বুঝেছিস ফোকলা দোগলা? সত্যি রে তুই বেজন্মা, তোর বাপ মায়ের পরিচয় ঠিক নেই, বিশ্বাস কর। হ্যাঁ, সেবক দাদা যেরকম তোকে ভালোবেসে ডেকে ফোন কেড়ে নিয়ে একটা স্ট্যাম্প পেপারে লিখিয়ে নিয়েছিল, বেজন্মাদের কোনো আবার বুদ্ধি থাকে নাকি? বেজন্মাদের থাকে ওই যে ফুট, গর্ত খুঁজে বেড়ানো। তুই তো ওই নেশায়, এই যে গামলার যেরকম কোনো কিছু ভার মেজাক, ওকে যে রাস্তায় পথে নামিয়ে দিচ্ছে সব না, ওর শুধু শরীরের চাহিদা, আর তোরও সেটাই, বুঝতে পারিসনি। বল ফোগলা দোগলা, আসবি আসবি। <laughs> শোন না ফোগলা, তোর হাল হয়েছে কি বলতো, না ঘরকা না ঘটকা, বুঝেছিস? তোর হাল মানে এমনই, মানে সত্যি বলছি বন্ধুরা, আরও একটা কথা তোমাদের সামনে এখানে বলবো, তোমরা থাম্বনেল দেখে আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, এই ফোগলার আরও একটা জিনিস জানা গেছে, কেন গামলা গয়নাগুলো দিতে পারছে না। ওর অনেক গয়না নিয়ে গেছে, কিন্তু বেছে বেছে সন্দীপ কটা গয়না চেয়েছিল, সেই গয়নাগুলো এই যে ফোগলা দোগলার বাড়িতে বিক্রি করে টাকাটা লাগিয়েছে, আর কিছু গয়না নতুন সোনা গয়না বানিয়ে নিয়েছে গলিয়ে, বুঝেছো? বুঝেছো? ফোগলা গামলার কাছ থেকে টাকা নিয়ে বাড়ি করেছে, প্লাস এই গয়না কিছু টাকা আটকে ছিল ওই দরজার জন্য। কি রে, দরজার জন্য, ওই দরজার টাকা, জানলার টাকা, ওই যে সন্দীপের মায়ের গয়না, মানে কিষাণু বাবার কিছু গয়না বিক্রি করে গামলার টাকা দিয়েছিল। কি করে জানতে পারছি? ওই যে উকিলকে সেটিং মেটিং করতে গেছিলিস না, সব কিছু জেনে গেছি, বুঝেছিস? তুই যেমন দিয়ে দিয়েছিস, আমরাও তো জানি রে এই টেকনিকটা, বুঝেছিস? কি করে জামাতে চোরকাটা লাগলে কি করে ছাড়াতে হয় জানি, সেরকম শত্রুর সাথে মিত্র সেজে শত্রুকে কিভাবে হাঁটাতে হয় সেটাও জানি, বুঝেছিস দোগলা? তো বন্ধুরা, এই গয়নাগুলো ওর বাড়ির দরজা জানলাতে লাগানো হয়েছে, এটাকে স্বীকার করেছে? এটা স্বীকার করেছে গামলা। কার কাছে? উকিলের কাছে, ক্যামেরাতে পারছে না, বুঝেছো? আর এই কথাতেই ওকে বলা হচ্ছিল বারবার, তুমি কি গয়নার কিছু জানো? কিন্তু গয়নার কথা কিছুতেই বলছিল না। তোমরা লাইভেও দেখেছো, কেন গয়নার কথা বললে গামলা তোকেও ফাঁসিয়ে দেবে। এই তুই আমাকে কি বলছিস? গয়না দিয়ে তো তোর দরজা জানলা হয়েছে। ফোগলার বাড়িতে সন্দীপের মায়ের গয়না এবং কিষানুর গয়না টয়না দিয়ে দরজা জানলা হয়েছে। কি মা গো মা, বেজন মা, কি অসভ্য নটি ছেলে গো, কি নোংরা গো, নিজে একটা দরজা জানলাও লাগাতে পারে না, এদিকে বড় বড় ঠাট দিচ্ছে। শোন, ওই জন্য যে তুই লাইভেও, দিদিভাইয়ের লাইভেও তুই সেদিন গয়নার কথা বলিসনি, এইটা আমরা একটু ইঙ্গিত করতে পারছিলাম যে এই গয়না কি শুধু গামলাই একা ভোগ করেছে না ফোকলাও ভোগ করেছে। তো দেখ আজকে ডেটে যে 2 2 4 হয়ে গেল, আমরা সব জানতে পেরে গেছি। বন্ধুরা তোমরা বুঝতে পারছো না? তোমরাও সবটা বুঝতে পারবে, সবটা সামনে আসবে। ফোগলার দোগলামো, বুঝেছো? এবং গামলার, দাঁড়াও মুখ খুলবে, এ ওরটা বলতে পারছে না পুরোটা, ও ওরটা বলতে পারছে না। এই যে গামলা কেন ফোগলার বিরুদ্ধে বেশি কিছু ক্যামেরাতে বলতে পারছে না, এই যে গয়নার বিষয়টা তোমরা বুঝতে পারছো। সন্দীপ যেমন সোশ্যাল মিডিয়াতে বলেছে গয়না না দিলে ডিভোর্স হবে না, কিন্তু গামলা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এসে বলতে পারছে না। কেন বলো তো? আরে গয়নাটা থাকবে তবে তো ক্যামেরার পেছনে চলছে, উকিলকে দিয়ে সেটিং করাতে চাইছে সন্দীপকে। আজকে তোমাদেরকে বললাম উকিলকে দিয়ে সেটিং করাতে চাইছে, কিন্তু সন্দীপ তো নড়বে না, ঠিক আছে? আর ওই গয়নার কথা ফোগলাও বলছিল না, দিদিভাইয়ের লাইভেও কিন্তু বলেনি, কোনো রেকর্ডেও কিন্তু তোমরা শুনতে পাওনি। ওই গয়নার কথাও বলবে না, কারণ ওই গয়না ও নিজে জানে গামলাকে বাইকে চাপিয়ে গয়না বিক্রি করিয়েছিল, ঠিক আছে? সেই টাকা দরজা জানলা হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, কিছু টাকা দরজা জানলা হয়েছে, পুরোটা না কিছুটা হয়েছে, বুঝেছো? সব খবর চলে এসেছে। ফোকলা দোগলা, এ মা সত্যি রে বেজন্মা, তোর বাপও সত্যি ভাই, লোকের মানে লোকের গয়না দিয়ে দরজা জানলা, ছি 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 ছি। ওই জন্য তোর কপালে আইবুড়ো নয় রে, তুই ওই জন্য বৌদি পটাস। ওই যে যদি খেতে চাও মধু, ফোকলার মতো বৌদি পাটাও শুধু, যদি খেতে চাও কি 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 মধু, বৌদি ফোকলার মতো বৌদি পটাও শুধু। ওই যে মধুও খাবে, বৌদির কাছ থেকে নেবে, বুঝেছো? এটাই হয়েছে অবস্থা। তো তোমাদেরকে সবটাই বললাম। আর ফোকলা ভেবেছিল আমরা বুঝতে পারবো না, আর এই ফাঁকে সন্দীপের ক্ষতিটাও করবে, কারণ ওদের সাথে আবার একটা চুক্তি হয়েছে। কি চুক্তি হয়েছে গামলার সাথে ফোকলার? সেই চুক্তিটা আমি নেক্সট ভিডিওতে বলবো না, এখনই বলে যাবো। আচ্ছা বলেই যাই। এটাই চুক্তি হয়েছে যে তুমি এটা বোঝাও যে আমার সাথে যেমন অশান্তি তেমনই আছে, এবং তুমি ওরা কি করতে চাইছে না চাইছে ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে আসো সন্দীপের ক্ষতি করার জন্য। তুমি যদি এটা পারো তবেই তোমাকে মেনে নেবো। যে যদি খেতে চাও মধু তাহলে বৌদি পটাও শুধু ফোগলার মতো। হ্যাঁ, তো এটাই চুক্তি হয়েছে গামলার আর ফোগলা দোগলার, বুঝেছো? কিন্তু আমরা যে ধরে ফেলেছি, আবার বলছিস আমি বাবা কিছুতেই নেই, তুই থাকবি কেন? আমরা তো তোকে খপাত করে ধরে দিয়েছি একদম, তাই তো তুই এখন কিছুতে নেই, কিন্তু তলে তলে এখন তো পারবি না। আমি বুঝতে পারছি না, এই চুক্তিতে তো তুই ফেল হয়ে গেলি। গামলা কি তোকে আবার কাছে টেনে নেবে? এই রাত গামলার আর ফোগলার কি হবে জানি না বাবা। যদি খেতে চাও মধু, ফোগলার মতো বৌদি পটাও শুধু, ঠিক আছে? তো এই হয়েছে চুক্তির গল্প বন্ধুরা। তো আমরা যে ধরে ফেলেছি আর ফোগলাকে দোগলাকে পেছন দিকে লাথি মেরেছি, ওহ আমাদের জান এবার হয়ে গেছে। চল ভাগ ফোগলা চল। ওরে বাবা কি বিশ্বাস করেছিলিস না, বলেছিলাম তোর পাশে আমরা আছি। তোর পাশে যে কিষাণুকে কষ্ট দিয়েছে, তোর পাশে না, তোর পাশে থাকবো না গামলার পাশে থাকবো। একটা ছোট্ট শিশুকে কষ্ট দিয়েছিস তোরা। সে 8 মাস, কালকে তো দিদিভাইয়ের লাইভে দেখলাম 8 মাস ধরে তার মায়েরই ভিডিও দেখে গেছে, এখন দেখেনি। তার কষ্টের মর্ম তোরা বুঝিস নি, ওই বাচ্চাটার কষ্টের মর্ম। আর তোদেরকে সাপোর্ট করবো, তোদের জীবনে তোরা সুখী হতে পারবি না। আজকে বাচ্চাটার যেভাবে কষ্ট দিয়েছিস তোরা, বাচ্চাটার আবেগ নিয়ে যা খেলেছিস তোরা, একটা ছোট্ট মন নিয়ে তোরা যেভাবে খেলেছিস, তার মুখে থেকে দুধ কেড়ে নিয়েছিস, তোদেরকে সাপোর্ট করবো, তোদের কোনোদিন ভালো হবে না। অভিশাপ বাচ্চাটার কিষাণুর চোখের জল, কষ্ট হাই তোদের জীবনে লেগে থাকবে। গামলা কোনোদিন সুখী হতে পারবে না, গামলা হবে পথের ভিখারি আর বাটি পেতে ভিক্ষে করবে, এটুকু আমি বলে দিলাম। আমিও সন্তানের মা, আমিও বুঝি ওই বাচ্চাটার, ওই তখনও কষ্ট পেয়েছিল 8 মাস। কালকে দিদিভাইয়ের লাইভে শুনছিলাম, আর আমি নিচে থেকে আমি নিজে কষ্ট পাচ্ছিলাম। আহারে, বাচ্চাটার কথা যারা ভাবেনি সে আবার বড় বড় ডায়লগ মারে। ছি, এদেরকে কে দেখে? বয়কট করো, বয়কট। আর ঢপবাজ বাহিনীদেরকে, আর এই যে এই ফোগলাকে গামলাকে বয়কট করো, তার সাথে কিছু বাংলাদেশি আছে তাদেরকেও বয়কট করো, ঠিক আছে? তাদেরকে ইমিডিয়েটলি বয়কট করো, এদের কোনো যোগ্যতা নেই। আর আমি একটাই কথা বলবো বন্ধুরা, এই বাচ্চাটার চোখের জল আর হাই লাগবেই। ভেবেছিলিস তোদেরকে সাপোর্ট করবো, আমাদের নেওয়ার ছিল, বুঝেছিস? হ্যাঁ, কিছু করতে গেলে ভালো কাজ ওইরকম শত্রুর সাথে বন্ধুর সাথে নিতে হয়। তাই তোকে লাথি মারলাম ফোগলা, চল ফট। তুই সন্দীপের ক্ষতি করতে চাইবি ভেবেছিলিস, চল ফট। চলো বন্ধুরা, টাটা।